জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আগামীকালকেই হাসিনা চূড়ান্ত পতন ঘটাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান, তাই তো মার্চ টু ঢাকা মঙ্গলবারের পরিবর্তে সোমবার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গণভবন ঘেরাওয়ের আতঙ্কে রয়েছেন প্রধানমন্ত্রী, তাই তো কাঁটাতারের বেড়া দিয়ে জোরদার করা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিরাপত্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অসহযোগ আন্দোলন ঘিরে সারা দেশে নিহত অন্তত 99, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মির্জা ফখরুলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আগামীকালকেই হাসিনার চূড়ান্ত পতন ঘটাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান, তাই তো মার্চ টু ঢাকা মঙ্গলবারের পরিবর্তে সোমবার। মার্চ টু ঢাকা আগামীকাল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি এক ফেসবুক পোস্টে লিখেছেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি 6 আগস্ট থেকে পরিবর্তন করে 5 আগস্ট করা হয়েছে। অর্থাৎ আগামীকালকেই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছে। তিনি লেখেন, আজ প্রায় অর্ধ শতাধিক ছাত্র জনতা খুন করেছে হাসিনা। চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশপাশের জেলাগুলো থেকে ঢাকায় সবাই ঢাকায় আসবেন এবং যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতার রাজপথগুলোতে অবস্থান নিন। তিনি আরও বলেন, এই ছাত্র জনতা নাগরিক অভ্যুত্থানে চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকালে, যেভাবেই পারেন কালকের মধ্যেই ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটাবে। গণভবন ঘেরাও এর আতঙ্কে রয়েছেন প্রধানমন্ত্রী। কাঁটাতারের বেড়া দিয়ে জোরদার করা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিরাপত্তা। আজ রোববার 4 আগস্ট দুপুর 1টার পরপরই বন্ধ করে দেওয়া হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশের রাস্তাটি। বিজয় সরণি থেকে বিমান বাহিনীর কর্মকর্তাদের মেস পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশের রাস্তা যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তবে অপরদিকে রাস্তাটি দিয়ে যান চলাচল করতে দেখা গেছে।
সে সময় কাঁটাতারের বেড়া দিয়ে নিরাপত্তা জোরদার করতে দেখা যাচ্ছিল সেনাবাহিনীকে। রাস্তা বন্ধ করার জন্য একদিকে বিজয় সরণির মুখে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বের হওয়ার রাস্তাটি কাঁটাতারের বেড়া দেওয়া হয়। অপরদিকে বিমান বাহিনীর কর্মকর্তাদের কোয়ার্টারের এখানে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢোকার রাস্তাটি বন্ধ করার জন্য একই পদক্ষেপ নেওয়া হয়। এছাড়া প্রধানমন্ত্রীর কার্যালয়ে ১ নং গেট থেকে একটু দূরে দেওয়াল জুড়ে কাঁটাতারের বেড়া দিতে দেখা যায়। একই সময় পুরো রাস্তা জুড়ে সেনাবাহিনী ও পুলিশের ব্যাপক উপস্থিতি ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিন আজ রোববার ৪ আগস্ট দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এসব সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ৯৯ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে বণিক বার্তা। এর মধ্যে সর্বোচ্চ প্রাণহানি ঘটেছে সিরাজগঞ্জ জেলায়। এ জেলায় ১৩ পুলিশ সদস্যসহ ২২ জনের মৃত্যু হয়েছে। এর বাইরে ঢাকা ও ফেনীতে ৮ জন করে নিহত হয়েছেন। লক্ষ্মীপুরে মারা গেছেন ১১ জন। নরসিংদীতে নিহতের সংখ্যা ৬, ৫ জন করে মৃত্যু হয়েছে সিলেট, ভোলা ও বগুড়ায়। মাগুরা, মুন্সিগঞ্জ, পাবনা, কিশোরগঞ্জ ও রংপুরে নিহত হয়েছেন ৪ জন করে, ৩ জন করে নিহত হয়েছেন কুমিল্লা ও শেরপুরে। জয়পুরহাট, হবিগঞ্জ, কক্সবাজার ও বরিশালে নিহত হয়েছেন ১ জন করে। ঐক্যবদ্ধ হয়ে সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে bnp এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীসহ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার bnp চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। bnp মহাসচিব বলেন, bnp বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তথা আপামর জনসাধারণের উত্থাপিত এক দফা ঘোষণাপত্রের সাথে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করেছে। bnp জাতির এই চরম ক্রান্তি লগ্নে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্রপ্রিয় আপামর জনসাধারণ এবং bnp ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী সমর্থকের প্রতি রাজপথে নেমে এসে ছাত্র জনতার সাথে একাত্ম হয়ে হত্যাকারী স্বৈরাচারী সরকারের পতন ত্বরান্বিত করতে অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানাচ্ছে। শত শত শহীদের রক্ত বৃথা যেতে পারে না, ইনশাআল্লাহ ছাত্রদের জয় অবশ্যম্ভাবী। তিনি বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে ছাত্রদের এই যৌক্তিক, ন্যায়সঙ্গত, শান্তিপূর্ণ আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়েছি। আজ আমরা তাদের নতুন ঘোষণাকে সমর্থন জানাচ্ছি। আমরা এই ভয়াবহ দানবীয় খুনি শাসক গোষ্ঠীর পতনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি, পেশাজীবী, শ্রমিক, কৃষক সহ আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ হাসিনা সরকারের পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি।